Hello guys, good evening. তো ফ্রেন্ডসরা সব কেমন আছো? আজকে তো আমি অনেক খুশি, কারণ সকাল থেকেই নিজেকে খুব রয়্যাল রয়্যাল মনে হচ্ছিল। তো রয়্যাল রয়্যাল ভাব নিয়ে চলে আসলাম রয়্যাল কুইজিনে। আর এখন আমি আছি উত্তরা তিন নম্বর সেক্টরে বত্রিশ ডিই রোড, নাটোর টাওয়ার, লিফটে চোদ্দো তলায়, আর রাজলক্ষ্মী কমপ্লেক্সের সামনে স্বপ্ন যে বিল্ডিং আছে, স্বপ্ন বিল্ডিংয়ের এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই স্বপ্নটা দিয়ে আমি ভিতরে যাব। তারপরে যে লিফট, লিফটে আমি চোদ্দো প্রেস করব, এটা হচ্ছে লিফট। চলে আসলাম আমি আমার কাঙ্ক্ষিত জায়গায়। এখন আমি ভিতরে প্রবেশ করব আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর আজকে আমাদের ডিনার কী কী খেয়েছি, কী করেছি সব কিছু শেয়ার করব। এখন আসলে সবাই আসেনি, রেস্টুরেন্টটা খালি খালি। এখন সন্ধ্যা সাতটার মতো বাজে, একটু আগে চলে এসেছি কারণ মানুষজন আসলে পিকচার তোলা যায় না। রেস্টুরেন্টে যেহেতু যাচ্ছি সবাই তো পিকচার কিছু তুলেই, তো কিছু কিছু মানুষ এসে বসে আছে অলরেডি। তো আমি চেষ্টা করবো বাকি কিছু পিকচার তোলার জন্য। পিকচার তুলে তারপরে খাওয়া দাওয়া শুরু করব। তো আমার পিকচার মোটামুটি টান, অলরেডি খাবার সার্ভ করা দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। খাবারগুলো একটু আপনাদেরকে দেখাই, আর খাবারগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে এই আমি যে আজকে খেতে গিয়েছি এটা সম্পর্কে কিছু বলি। এটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত চলবে এই এই বুফে ডিনারটা। এখানে আপনারা যে খাবারগুলো দেখতে পাচ্ছেন এখানে অলমোস্ট পঁচাত্তর আইটেম আছে, আর আপনারা রাতে নয়শো টাকায় পেয়ে যাবেন এই পঁচাত্তর আইটেম। আর আপনাদের যদি কোনো বেবি তিন বছরের নিচে থাকে তাহলে ফ্রি, আর তিন থেকে আট বছরের উপরে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আর এইটা যদি আপনি দুপুরে খান তাহলে হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা। এখানে কি আছে আর কি নেই, এখানে নুডলস, চিকেন, এর আগে আপনারা দেখতে পেয়েছেন ফ্রাইড রাইস, বিরিয়ানি, এ পাশে আছে এত আইটেম, সবগুলো আমি আসলে চিনতেও পারছি না। এখানে আছে নান, এই পাশে beef, mutton, chicken fry, tandoori, মানে যা লাগবে একটা মানুষ আসলে এখানে এত আইটেম থাকে, মানে সবগুলো একটু একটু করে টেস্ট করতে পারবে, বাট কোনো আইটেমই খুব বেশি খেতে পারবে না। এখান থেকে এখানে আছে আইসক্রিম আইটেম, তাহলে আপনি এখান থেকে আইসক্রিমও খেতে পারবেন।
এখন মাত্র সব কিছু রেডি করা হচ্ছে, আর একটু পরেই সব কিছু সার্ভ করা হবে। এখনও খালি, ভাবলাম এই ফাঁকে একটু ঘুরে ঘুরে দেখাই আপনাদেরকে, কারণ মানুষজন চলে আসলে আসলে ঘুরে দেখাতে একটু অকওয়ার্ড লাগে। তবে এটা চমৎকার সুন্দর একটা রেস্টুরেন্ট। যারা ছবি তুলতে বা টিকটক করতে পছন্দ করেন তারা অবশ্যই এটা চুজ করতে পারবেন। তাছাড়া আপনারা যদি চান যে এখানে প্রোগ্রাম করতে, like birthday, engagement party, get together, সব কিছুই এখানে করতে পারবেন। তাছাড়া এখানে রুফটপে আরেকটা রেস্টুরেন্ট আছে, এটা তো হচ্ছে বুফে। এছাড়া আপনারা যদি এমনি অর্ডার করে কোনো খাবার খেতে চান সেটা ছাদে খেতে পারবেন, ওইটা অনেক সুন্দর। তো আমি এই পাশটা একটু দেখাই, তারপর আমি যাব ছাদে আপনাদেরকে দেখানোর জন্যে। ছাদ থেকে অসাধারণ লাগে উত্তরার ভিউটা, মোটামুটি উত্তরাটা পুরাটাই দেখা যায়, অনেক সুন্দর উপর থেকে ভিউটা আছে। এই যে অলরেডি মানুষ নেওয়া শুরু করে দিয়েছে। এই পাশটাতে আছে ফ্রুটস আইটেম, ফ্রুটস সালাদ যা যা আছে এখানে, গাজর, তারপর উপরে আছে মিক্সড ফ্রুট সালাদ, লেবু, এই পাশেও কিছু ফ্রুটস আছে, ড্রাগন ফল, নিচে আছে সস, এদিকে আছে স্যুপ। তবে স্যুপটা অনেক টেস্টি ছিল। এখানে আছে ফুচকা, মন্থন, এপাশে biryani, fried rice, pasta, chicken, মানে এত আইটেম আমি আসলে নাম বলে শেষ করতে পারছি না। যা খেতে চান মানে সব কিছুই। তবে এই যে আমি মানে থালা ভর্তি করে নিয়েছি, সবগুলো আসলে খাওয়া সম্ভব না। এখানে একটা কিডস জন্য আছে, চাইলে আপনার সোনামণিরা এখানে প্লে করতে পারবেন। তো আমি আবার একটু চলে আসলাম রেস্টুরেন্টে। মোটামুটি খাওয়া দাওয়া শেষ, আমার খাওয়া দাওয়া শেষ, খেয়ে দিয়ে আমি আবার একটু ঘুরতে বেরিয়েছি। এখন আমার উদ্দেশ্য হচ্ছে আমি ছাদে যাব। মানুষজন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। প্রথম যখন আসি তখন তো একটু খালি খালি রেখেছিলেন, এখন আসলে অলরেডি ভরে গিয়েছে। মানে কেউ কেউ খাচ্ছে, খাওয়ার জন্য আসছে, আবার খেয়ে খেয়ে চলে যাচ্ছে। তো আপনারা যদি বড়সড় কোনো পার্টি করতে চান তাহলে আসলে আগে থেকে বুকিং দিয়ে রাখলেই ভালো, না হয় অনেক সময় খালি থাকে না। ও আমি ডিসক্রিপশন বক্সে ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
এখানে কয়েকজন হুজুর বাচ্চা কাচ্চা নিয়ে খাচ্ছে, বা ফ্যামিলিদের নিয়ে এখানে যাওয়ার পরিবেশটা অনেক সুন্দর, অনেক। এখানে আপনার বাবা মা, ভাই বোনদের সবাইকে নিয়ে যেতে পারেন। অনেক সময় হয় না যে কিছু রেস্টুরেন্টে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের ছড়াছড়ি গিয়ে বসা যায় না, এখান এটা এরকম না, এটার পরিবেশটা অনেক সুন্দর, আপনি স্বাচ্ছন্দ্যে সবাইকে নিয়ে ঘুরতে পারবেন। আর এটা হচ্ছে রুফটপ, অসম্ভব সুন্দর। এখানে অনেকগুলো সেলফি জোন আছে, চাইলে এখানে ছবি তুলতে পারেন, ফ্রেন্ডদের নিয়ে আড্ডা দিতে পারেন। তবে এই পাশটা হচ্ছে যারা ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডাবাজি করতে চান তারা চলে আসতে পারেন ছাদে, আর যারা ফ্যামিলি নিয়ে ঘুরতে যান তারা চলে যেতে পারেন নিচে। তো সব ধরনের মানুষের জন্য সুব্যবস্থা আছে। তো আমি ঘোরাঘুরি করে আবার নিচে চলে আসলাম, কারণ আমার ঘুরতে ঘুরতে ভিডিও করতে করতে এখন টায়ার্ড, মানে এখন রাত প্রায় এগারোটার মতো বাজছে, এখন বাসায় যেতে হবে। তো এই দেখুন রেস্টুরেন্ট ফাঁকা হয়ে গিয়েছে, সবাই খেয়ে দিয়ে চলেও গেছে। তো আমি আস্তে আস্তে বের হব। তো এই রেস্টুরেন্টটাতে খেয়ে আমার এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল, খাবারগুলো অনেক টেস্টি ছিল, ওদের বিহেভিয়ারও অনেক ভালো ছিল। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, আমার তো খুব ভালো লেগেছে। তো আপনারা যদি যান তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আর অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশানে জানাবেন। তবে হ্যাঁ, যদি আপনারা বেশি বেশি পিকচার তুলতে চান তাহলে তাড়াতাড়ি করে চলে যাবেন, না হয় এত মানুষের ভিড়ে আর পিকচার তুলতে পারবেন না। ওকে, টাটা।